হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে।
মা বাগিনা বস্ত্রদান।
মামা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আপু একটু ক্যামেরাটা নিচে করেন। দেখেন আজকে আমরা একদমই লেটেস্ট, ঠিক আছে, গঙ্গা ইয়া মার্শাল যেগুলো আছে এগুলো দিতেছি একটা অফারে, একদিনের জন্য অফারটা থাকবে।
এই যে মার্শাল থ্রি পিস দেখব।
আজকে যে ভিডিওতে যা দেখতেছেন সব একদিনের অফার, ঠিক আছে।
আচ্ছা, একদিনের অফার থাকবে এটা, দ্রুত অর্ডার করবেন। আমরা এক সাইড করে নিয়ে সবগুলোই দেখায় দিব।
প্রথমেই শুরু করলাম আমরা মার্শাল দিয়ে। এগুলো মার্শালের কিন্তু সবগুলোরই জামাতে এবং রন্নাতে কাজ করা আছে।
কাজ করা আছে। আর মার্শাল কিন্তু বর্তমান সময়ে আসলে অনেক বেশি চলতেছে।
এই যে দেখেন কত সুন্দর, নিচের কাজটা কতটা সুন্দর এবং রন্নাটা কতটা সুন্দর।
এই যে দেখেন,
আমরা দেখাই দিচ্ছি একটা, আর চেষ্টা করবো সবগুলো রন্নার সামনে দিয়ে আপনাদের বোঝানোর জন্য।
এগুলো কি হাতাতে কাজ আছে? না, হাতা এমনি প্রিন্ট, তাই না?
এটাতে হাতের কাজ নাই, ঠিক আছে জি।
আচ্ছা, ওড়নাতে কাজ, ওড়নাতে কাজ আছে। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন কত সুন্দর,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা কিন্তু হাতাতে কাজ আছে আপু।
এটার আবার হাতাতে কাজ থাকবে, হাতাতে কাজ আছে না?
হ্যাঁ দেখেন এগুলো সবগুলোতে এখন হাতাতে কাজ আছে, যেটা নাই আমরা সেটা বলে দিব। যে রন্নার প্রিন্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখেন আবার, এবং প্যানেলেও কত সুন্দর কাজ আছে।
এই যে দেখেন, মানে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো নিচে কাজ করা আছে।
এই যে রন্না, এটা
আপনারা হচ্ছে ওড়নাতে পেয়ে যাচ্ছেন, প্লাস হাতাতে কাজ পেয়ে যাচ্ছেন, তাই না? খুবই সুন্দর। এগুলো কি দাম কি সব সেম থাকবে?
উড়া ধরা একটা অফার দিয়ে দিব। মার্শাল সবগুলো সেম প্রাইস, আর এই অর্গেন্ডি যেগুলো আছে এগুলোর প্রাইসটা আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, মার্শালগুলো কত করে থাকবে আজকে?
আর উড়া ধরা কিন্তু একটা প্রাইস অফার দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর।
চলেন, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর একটা কিন্তু আমরা উড়াধুরা অফার দিয়ে দিব আজকের ভিডিওতে। এই যে দেখেন, এটা কিন্তু জামার ভেতরে কাজ করা আছে পুরোটাই, ঠিক আছে, হাতাতে কাজ নাই, জামার ভেতরে পুরোটাই কাজ করা আছে। রন্নাটা হয়েছে
এই যে দেখেন, অল ওভার কাজ করা।
মার্শাল তো অনেকেই দেখছেন অনেক প্রাইস রেঞ্জে, ঠিক আছে। আজকে আমরা মার্শালের একটা অফার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মার্শালগুলো থাকতেছে একদিনের জন্য।
আজকে একদম অফার, সেদিকে সীমিত সময়ের জন্য, একদিনের জন্য।
ভিডিও পাবলিশ হওয়ার পরে যেদিন পাবলিশ হবে সেই দিনই শুধু, ওই একটা দিনের জন্য মার্শাল দিতেছি মাত্র নয়শো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একদিনের জন্য কিন্তু এটা কোথায় কত করে দিচ্ছেন ভাইয়া? অনলি নয়শো বিশ টাকায় আজকে আপনারা এই মার্শাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর হালকা কালারের ভেতরে।
মিস করবেন না, দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর আরেকটা কথা, এগুলো মার্শালের ভেতরে একটু হালকা পাতলা দুই একটাতে প্রবলেম আছে, যেগুলো প্রবলেম আছে সেগুলো আমরা বলে দিব, আমরা আগেই বলে দিলাম।
এই যে দেখেন, আচ্ছা ঠিক আছে, দুই একটাতে সমস্যা, ওটারই কালার এটারা।
জি জি, সেম প্রিন্ট, জাস্ট কালারটা আলাদা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু একদমই একদিনের জন্য, আমি আবারও বলে দিচ্ছি নয়শো বিশ টাকা, এবং দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি। ওই অফারটা কিন্তু আমাদের এখনো আছে।
আচ্ছা, দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
দেখেন হলুদের মধ্যে কত সুন্দর কালার,
সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দেখেন কত সুন্দর।
এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, কোয়ালিটি খুবই ভালো হবে, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
না ভাই, এটা দেখেন, এই দেখেন
দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো কিন্তু সবগুলো নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, সব থাকতেছে মাত্র নয়শো বিশ টাকা একদিনের জন্য।
একদিনের একটা অফার দিয়ে দিল মার্শালের উপরে
আমরা মাঝে মধ্যে চেষ্টা করবো আপনাদের মাসের মধ্যে একটা দিন অন্তত আপনাদের জন্য মন খুশি করার একটা ব্যবস্থা করব।
অফার, মানে একদিন আপনারা যাতে অফার পান সেই ব্যবস্থা করবে।
জি, এটারও কিন্তু হাতাতে কাজ করা আছে,
এই যে এটাও কিন্তু হাতাতে কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইন দেখেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
এটারও হাতাতে কাজ আছে। কত সুন্দর কালার দেখছেন, কালার গুলো দেখেন, নতুন প্রিন্ট, কালার গুলো খুবই সুন্দর।
কালারগুলো অনেক সুন্দর, জি প্রত্যেকটা কালারই সুন্দর।
মাত্র নয়শো বিশ টাকা
ঠিক আছে,
মার্শাল, শুধু নয়শো বিশ টাকা। আবারও একদিনের জন্য, একদিন পর মানে ভিডিও ছাড়ার একদিন পরে যদি আপনি বলেন চব্বিশ ঘন্টা পরে, তাহলে কিন্তু আর পাবেন না।
নয়শো বিশ টাকা, আর পাবে না, তাহলে কিন্তু আর পাবেন না, শুধু চব্বিশ ঘন্টার জন্য এই অফারটা।
এটা শুধু চব্বিশ ঘন্টার জন্য।
তাই এই অফার মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন এগুলো কালারগুলো কিন্তু সবগুলাই ডিপ কালার, খুবই সুন্দর কালার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, একদমই ইউনিক কালেকশন।
এটার কালার ওটা দেখেন কত সুন্দর, নিচের কাজটা কত সুন্দর দেখছেন আপু, ওড়নাটা কত সুন্দর কাজ, কাজ দেখলেই তো মন খুশি। এই যে এটারই কালার হচ্ছে এটা, এটা দেখাচ্ছে।
এটা মাত্র নয়শো বিশ টাকা, যেটাই নেবেন নয়শো বিশ টাকা। দাম কি চেঞ্জ হবে কোনোটার?
জি, এই যে এই এগুলোর ক্ষেত্রে দাম চেঞ্জ হবে,
আচ্ছা, দামের চেঞ্জ আছে। আচ্ছা ঠিক আছে, দাম চেঞ্জ যখন হবে ভাইয়া আবার বলে দিবে, সমস্যা নাই, কালেকশনও চেঞ্জ হয়ে যাবে।
তখন কালেকশনটাও চেঞ্জ হয়ে যাবে।
যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আর ব্যবসায়ীরা যারা আছেন আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন, ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে আমি এটা রন্নাটা খুলে দেখাই দিচ্ছি, রন্নাটা দেখেন আপনি একবার কত সুন্দর রন্না।
এই যে দেখেন অনেক সুন্দর,
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটারও কিন্তু হাতে কাজ আছে,
এই কালারটা অনেক সুন্দর, এটারও কিন্তু হাতাতে এই যে কাজ পেয়ে যাচ্ছে। অল্প দামে একদম সেরা মানের থ্রি পিস।
দেখেন কত সুন্দর।
এখন কি এগুলো কি আলাদা ডিজাইন হবে?
জি, এগুলোর প্রাইসটা কিন্তু চেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা চেঞ্জ থাকবে, ওড়নাতেও কাজ করা আছে।
এই যে রন্নাও কাজ করা।
এই যে জামা দেখেন অনেক সুন্দর, আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা দেখে যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর দামটা যেহেতু আলাদা থাকবে, এগুলোর দামটা ভাইয়া বলে দিবেন।
জি, এগুলো বলে দিচ্ছি, এগুলো তো আমাদের রেগুলার প্রাইস নয়শো টাকা করে, ওই অফারে আছে।
আচ্ছা নয়শো টাকা।
জি,
আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন।
এগুলো কিন্তু প্রত্যেকটাতেই রন্না কাজ করা। আমি আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই রন্নাতে কাজ করা। দেখেন,
আচ্ছা, প্রত্যেকটার কিন্তু ওড়নাতে কাজ করা আছে, খুবই সুন্দর, দুই সাইড দিয়ে ওড়নার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা এবং ফুল জামাতে কাজ করা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? স্ক্রিনশট পাঠাই দিয়ে।
দেখেন ফুল জামাতে কাজ করা। যার যেটা পছন্দ একটু দ্রুত অর্ডার করবেন, শুধু যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
সরি পিস থাকছে নয়শো টাকা। আর আগে যেগুলো দেখলাম ওগুলো হচ্ছে নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা।
মানে দুইটা দামে থাকলো, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর দশ পিস নিলে কিন্তু এগুলোরও ডেলিভারি চার্জ ফ্রি।
সেক্ষেত্রে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আমি চাচ্ছি যে কাস্টমাররা মার্শাল নিক, সেল করার জন্য যারা, তাদের জন্য অফারগুলো শুধু।
জি, সবাই নিতে পারবেন, একটা দুইটা, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা আগে কনফার্ম করবেন যারা অল্প করে নেবেন।
আর দশ পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আর কয়টা আছে ভাইয়া? এটা কি লাস্ট?
এটাই লাস্ট।
আচ্ছা, এটা একদম লাস্ট কালেকশন। কালার দেখেন অনেক সুন্দর।
ওড়নাটা খুলে দেখাই দিই, ঠিক আছে? এতক্ষণ তো খুলে দেখাইনি, কাস্টমারদের আবার বলবে আপুরা যে ওড়না খুলে দেখান না কেন।
এই যে দেখেন, মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, ফোন নাম্বারটা zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।